মোবাইল কিনেছি, সাইকেলটা বাড়ি নিয়ে যাচ্ছি।
আরে বাবা,
সাইকেল বাড়ি নিয়ে যাচ্ছি।
আরে বাবা, মোবাইল কিনলেই দাদা সাইকেল?
খালি সাইকেল না দাদা, মোবাইল কিনলে সঙ্গে রয়েছে আরও চার চারটে গিফট।
মানে এত সব কিছু মোবাইল কিনলেই?
মোবাইল কিনলে, খালি মোবাইল নয়, মোবাইল কিনুন, টিভি কিনুন, ফ্রিজ কিনুন, এসি কিনুন, যাই কিনুন, তার সাথে রয়েছে চার চারটে গিফট।
আচ্ছা, মোবাইল কিনলেই এত সব কিছু?
একদম।
বাহ দাদা, স্টক আদেও আছে তো?
দেখুন, আমার এখানে স্টক স্যামসাং, Oppo, Vivo, Redmi, Realme, Motorola, iPhone, OnePlus, সমস্ত স্টক এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, বাহ, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
দাদা, সবই তো ঠিক আছে, কিন্তু যারা মোবাইল কিনতে আসবে সবাই পাবে তো চার চারটে
একদম সবাই, এখানে কোনো রকম মিথ্যা কথা প্ররোচনা দেওয়া হয় না। প্রত্যেকটা কাস্টমার পাবে চারটে করে মিনিমাম গিফট।
মানে আমার দূরের কাস্টমাররা যারাই দেখছে না কেন ভিডিওটা, সবাই পাবে?
সবাই, সবাই।
বাহ, দারুণ ব্যাপার। তো দাদা, সবই তো ঠিক আছে, অ্যাড্রেসটা একটু জানিয়ে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 127A।